Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম টিনু সুন্দরীকে নিয়ে। bike কাণ্ড নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। এখানে দুটো ভিডিও, দুটো ফটো দেখানো হয়েছে। কার কার ভিডিওতে দেখেছো? গুপ্তির ভিডিওতে দেখেছো। হ্যাঁ, কিছুক্ষণ আগে গুপ্তি একটা ভিডিও ছেড়েছে, সেখানে দেখেছো যে দুটো বাইকের ছবি দেখানো হয়েছে এবং দুটো বাইক দু রকমের দেখানো হয়েছে। অবশ্যই দুটো বাইক দুই রকমের, কিন্তু টিনু সুন্দরী যে বাইকে বসেছিল সেই বাইকটা নাকি ফোকলার, সেটাই বারবার করে প্রমাণ করার চেষ্টা করেছে করেছে। তো আমি এখানে তিনটে ফটো তোমাদেরকে দেখাবো, তারপরেই আমি কথাগুলো বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, অনেকেই অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে করে গেছো, সবগুলো পড়ে ওঠা হয়নি, বাস্তব কথা, সময়ের অভাব। তবে রাধিকারটা, রাধিকার যেহেতু আমি রাধিকাকে চিনি, সেজন্য রাধিকারটা পড়েছি। রাধিকাকে বলে রাখি, সঠিক সময় অপেক্ষা করো, উত্তর অবশ্যই তুমি পাবে। উত্তর দেবো না এত এমন নয়, বা উত্তর দিতে জানি না এটাও নয়, বা উত্তর দিতে পারবো না দম নেই এটাও নয়। তবে সঠিক সময়ের অপেক্ষা তোমাকে করতে হবে, উত্তর তুমিও পেয়ে যাবে। এখন দেখছি টিনু সুন্দরীকে নিয়ে নেগেটিভ পজিটিভ যারাই ভিডিও করতো না কেন, প্রত্যেকেই কথা বলছে, প্রত্যেকেই কথা বলছে। চলো, যার যার ভিডিও তাদের তাদের ব্যাপার, যার যার চ্যানেল যার যার নেট, তারা তারা সে ভিডিও করবে, তারা তারা কথা বলবে। সেখানে আমি কোনো হস্তক্ষেপ করতে পারি না, বা আমার রাইটও নেই। যার যেরকম ইচ্ছা সেরকম ভিডিও করতে পারে, অবশ্যই করতে পারে। তবে আমি বলে রাখি, তোমাদের যদি এতটাই সমস্যা হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার মানে পজিটিভ ক্যারেক্টারগুলো নেগেটিভভাবে টিনুকে ধরছে, তুলে ধরছে, তাহলে একটা কাজ করো, তাদের ভিডিও অ্যাভয়েড করে যাও, যাতে তোমাদের মানসিক ব্যাঘাত না ঘটে। তোমরা ভীষণ পরিমাণে টিনু সুন্দরীকে ভালোবাসো তো, এবং সত্যি সত্যি ভীষণ পরিমাণে টিনু সুন্দরীকে ভালোবাসো, সেই জন্য কিছু কিছু মানুষের ভিডিও তুমি নিতে পারছো না, তাহলে অ্যাভয়েড করে যাও, কোনো সমস্যা নেই। যেরকম টিনু সুন্দরীকে নিয়ে নেগেটিভ ভিডিও করা হচ্ছে, টিনু সেরকম তো টিনু সুন্দরীকে নিয়ে পজিটিভ ভিডিও করা হচ্ছে। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে নেগেটিভ বেশি করে বলছে বলে টিনু সুন্দরী ব্যবসায় কোনো রকম করে ঘাটতি হবে। এখন টিনু সুন্দরীকে নিয়ে ব্যবসা যা শুরু করেছে, তার টিনু সুন্দরীকে নিয়ে সবাই নেগেটিভভাবে তুলে ধরছে, এই ভয়টা পেও না। রাখে হরি মারে কে? টিনু সুন্দরীকে তো ধুলি ধুলিয়ে ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছিল অনেক মানুষ, অনেক মানুষ। করতে পেরেছে কি? করতে পারেনি। তাহলে এত চিন্তা তোমরা করো না, কিচ্ছু হবে না। যদি পাঁচজন মানুষ টিনু সুন্দরীকে নিয়ে নেগেটিভ বলে, তাহলে পাঁচজন মানুষ টিনু সুন্দরীকে নিয়ে পজিটিভও বলে। তাদের ভিডিও দেখো, পজিটিভ মাইন্ড থাকো, তাহলেই হয়ে যাবে, তাই না? এর থেকে বেশি কিছু বলার নেই। আর যেই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে করে গেছো, উত্তর তোমরা যথাযথ পাবে। তবে এটা আমি আবারও বলছি, কে কার ভিডিওতে কি ধরনের ভিডিও করবে, কি বক্তব্য রাখবে, সেটা নিয়ে আমার কোনো, আমি বলতে পারি না, আমার রাইটস নেই, বুঝতে পেরেছো? আর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদেরকে নিয়ে আমি সবসময়ের জন্য বলি, কারণ ওদেরকে নিয়েই আমার প্রথম প্রথম বলা, ওরা নেগেটিভ ক্যারেক্টার, ওরা আমার বিপক্ষে এতদিন ছিল, বিপক্ষে আছে, বিপক্ষে থাকবে। কোনো দিনও বিপক্ষের মানুষ এই পক্ষে আসতে পারে না, আসবেও না। তাহলে আমি কন্ট্রোভার্সিটা করবো কাকে নিয়ে? কন্ট্রোভার্সি জোনে এখানে আমি কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি সম্পর্ক তৈরি করতে বসিনি, আর করবও না। আর বাকিগুলো পরে বলবো, তোমাদেরকে বলে রাখলাম, সব সময়ের অপেক্ষা করো।
এটা যুক্তিহীন আমি মনে করি ভিডিও, বা এটা যুক্তিহীন কোনো কথা যে টিনু সুন্দরী পরিমাণে অনেকগুলো পকোড়া বানিয়েছে বলে টিনু সুন্দরীর পাশে অন্য কেউ রয়েছে। অন্য কেউ বলতে পার্টিকুলার একজনকেই বোঝানো হচ্ছে, ফোকলা রয়েছে। কি দারুণ দারুণ যুক্তি বলো। টিনু সুন্দরীর বাড়ি ওই একটা বাইক টোটো করে যাবে বলে বুলেট করে গেছে বলে ফোকলার বুলেট করেই গেছে। কি সুন্দর যুক্তি বলো। মানুষটা এত খাটাখাটনি করছে, তারপরেও তারপরেও এই ধরনের বক্তব্যগুলো আসছে। যাই হোক, আমি সেটা নিয়ে বেশি ডিপলে গেলাম না, তাহলে আমার রাস্তাটা অন্য হয়ে যাবে। বললে তো অনেক কিছুই বলার আছে। আমার বলার এখন শুধুমাত্রই গুপ্তিকে। গুপ্তির দুটো ভিডিও, একটা ভিডিও করেছে, দুটো ফটো দেখিয়েছে। একটা ফটোর মধ্যে দেখিয়েছে আমাদের ফোকলা, ফোকলার একটা বাইক যেটা ব্ল্যাক কালারের, আর একটাতে দেখিয়েছে আমাদের সুদীপ্ত দা, মানে আমাদের সমাজসেবী সুদীপ সুদীপ্ত দা, তার হচ্ছে বাইক, সেটা হচ্ছে সিলভার কালার। কিন্তু টিনা যখন যাচ্ছিল, টিনা যখন ওদিক থেকে যাচ্ছিল, তা সে তখন সিলভার কালারের এটা দেখা যাচ্ছে না, পুরোটা ব্ল্যাক দেখা যাচ্ছে। তাই বলেছে আমাদেরকে, আমাদের গুপ্তিদি বলেছে। আমি তোমাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি, দেখে নাও, তারপরে আসছি। এই যে আমি যে ফটোটা দেখালাম, এই ফটোটার মধ্যে তুমি কি বুঝলে, তোমরা কি বুঝলে? এটা হচ্ছে প্রথমবার গ্লাসে যেটা দেখা গেছে এই ফটোটা। এই যে তোমরা টুনি টিনু সুন্দরী যে যাচ্ছে, প্রথমবার দুটো গ্লাস ছিল তো, দুটো আয়না ছিল। রাস্তার পাশে যে ইয়েগুলো থাকে না, দোকানগুলো থাকে, যে গ্লাসের ইয়ে দরজাগুলো থাকে, প্রথম দরজাটাতে টিনু সুন্দরী যখন পাস হচ্ছিল, টিনু সুন্দরী ওই প্রথম গ্লাসটা, ভিডিওটা গিয়ে আরেকবার তোমরা দেখো, যাদের মনে এতটুকু সন্দেহ আসছে তারা ভিডিওটা গিয়ে আরও একবার দেখো। টিনু সুন্দরীর ওই গ্লাসটার মধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে সিলভার কালারের তেলের ট্যাঙ্কটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে, যেটা নিজেই প্রমাণ করে দিল গুপ্তি যে এটা সিলভার কালারেরটা হচ্ছে বকদাদার। গুপ্তি বলল এটা বকদাদার, সিলভার কালারেরটা বকদাদার। কিন্তু গুপ্তি কোন ফটোটা তুলেছে, কোন জায়গাটা থেকে তুলেছে? দ্বিতীয়বার গ্লাসে যেখানে ওপারে একটা হোয়াইট কালারের গাড়ি দাঁড়িয়েছিল সেই ফটোটা তুলেছে। এটা স্বাভাবিক কথা, যখন ওপারে একটা হোয়াইট কালারের গাড়ি থাকবে, হোয়াইট কালারের গাড়ি অনেকটা বড় জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে আমাদের টিনা বেরোচ্ছে বকদাদার পেছনে বসে।
তখন ওই গাড়িটার গাড়িটার ছায়াটা এত, গাড়িটা এতটাই সাদা, ওইটাই কিন্তু রিফ্লেক্স হয়েছে, কিন্তু এটা এটা কিন্তু ঢাকা পড়ে গেছে, এটাতে ব্ল্যাক দেখাচ্ছে, তাই টিনা ফোকলার সাথে রয়েছে, এইটা বলা হয়েছে। বুঝতে পেরেছো? এবার আমি তোমাদেরকে একটা আরও একবার দেখাচ্ছি, একটু বোঝার জন্য আরও একবার ওই দ্বিতীয়বার গ্লাসে যেই বাইকে বাইক নিয়ে যাচ্ছিল বা যেই বাইকের ছবিটা পড়েছে সেই ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও। দেখেছো কি বুঝলে? প্রথমবারের তেলের ট্যাঙ্কটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে ওইটা সিলভার কালারের, দ্বিতীয়বার তেলের ট্যাঙ্কটা বোঝা যাচ্ছে না ওটা সিলভার কালারের। কেন বোঝা যাচ্ছে না? গুপ্তির কথা হিসাবে সিলভার কালার এটা নয়, ওটা ব্ল্যাক কালার, কিন্তু বোঝা যাচ্ছে না। কিসের জন্য বোঝা যাচ্ছে না? কারণ ব্ল্যাক বলে বোঝা যাচ্ছে না। গুপ্তি এই কথাটা বলেছে। গুপ্তির কথা হিসাবে মাঝখানে মাঝখানে একটা ব্যাগ ছিল, সেই জন্য ফোকলা এবং টিনার মধ্যে দূরত্ব ছিল। এবার গুপ্তিকে আমি একটা কথা বলি, টিনার ব্যাগটা কি কালার ছিল? টিনার ব্যাগটা কি কালার ছিল? বন্ধুদের বলছি, টিনার ব্যাগটা কি কালার ছিল? হালকা একটা আকাশি কালার, মিষ্টি একটা আকাশি কালার। যারা ভুলে গেছো তাদেরকে আরো একবার দেখাচ্ছি, এবার দেখো ব্যাগটা, আমি আবার আসছি। দেখে নিয়েছো ব্যাগটা? ব্যাগটা কি কালার ছিল? আকাশি কালারের। যদি টিনার মাঝখানে ব্যাগটাই থাকে, ব্যাগটা তো আকাশি কালারের ছিল, উজ্জ্বল কালারের ছিল, তাহলে যেই ফটোটা গুপ্তি দেখিয়েছে যেখানে ব্ল্যাক বাইক দেখা যাচ্ছে, তাহলে টিনার ব্যাগটা কেন দেখা যাচ্ছে না? কেন দেখা যাচ্ছে না? টিনার ব্যাগের কালারটা তো উজ্জ্বল কালার, টিনার ব্যাগের কালার তো ব্ল্যাক নয়, তাহলে টিনার ব্যাগের কালারটা কেন দেখা যাচ্ছে না? শুধুমাত্র এই টিনাকে পেছন থেকে দেখা যাচ্ছে, কারণ সেই জায়গাটাতে গাড়িটা শেষ হয়ে গেছে এবং এই জায়গাটাতে একদম হোয়াইট, একদম পুরো একদম হোয়াইট কালারের বড় একটা গাড়ি দাঁড়িয়ে আছে বলে এটা রিফ্লেক্স হচ্ছে ওই আয়নাতে, কিন্তু সেখানটায় বাইকটা হচ্ছে না। বাইকের নিচু অংশটা যেখানে বেশি পরিমাণে একটু আলো পড়েছে সেই জায়গাটা হালকা হালকা দেখা যাচ্ছে সিলভার কালারের, বাকিটুক কিন্তু ব্ল্যাক দেখা যাচ্ছে। কিন্তু এই ব্ল্যাক কালারের বুলেটটাই কিন্তু যখন আমি প্রথমবার তোমাদেরকে দেখালাম তখনবার কিন্তু সিলভার কালারের বোঝা যাচ্ছে। মানুষকে কি পরিমাণে ভাবো তো বোকা বানাচ্ছে, কি পরিমাণে মানুষকে মিথ্যে কথা বলছে। যদি আমার সবই ব্ল্যাক হয়, যদি গুপ্তি বল গুপ্তির কথা যদি আমি ধরেই নিই যে ওই বাইকটা ফোকলার বাইক, তাহলে প্রথমে কিভাবে সিলভার কালারের ট্যাঙ্ক দেখা গেল, কিভাবে দেখা গেল? আর দ্বিতীয়বার কেন সেটা ব্যাগ ব্ল্যাক দেখা গেল? ব্ল্যাক তো তাহলে আমার টিনার ব্যাগ নয়, তাহলে টিনার ব্যাগটাও কেন আবার ব্ল্যাক দেখা গেল? এটা তো একটু চিন্তা করে দেখেছিস কেউ?
একটু চিন্তা করে কেউ দেখেছে? ওর কথা হিসেবে টিনার মাঝখানে ব্যাগ ছিল, সেই জন্য দূরত্বটা ছিল। মানলাম ব্যাগ ছিল, ব্যাগটা তো দেখা যাবে, ব্যাগটা তো উজ্জ্বল কালার দেখা যাবে তো। ওর কথা বাইকটা, গাড়িটা দেখা যাচ্ছে, কিন্তু বাইকটা দেখা যাচ্ছে না, বাইকের কালার বোঝা যাচ্ছে না। কেন? কারণ ওটা ব্ল্যাক কালারের। ওটাই তো আমি বলতে চাচ্ছি, গাড়িটা কতটা বড়, কত বড় বড় জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে এবং পুরোপুরি আয়নার উপরে একটা প্রতিচ্ছবি তৈরি করছে, কিন্তু সেই জায়গাটাতে বাইক যদি থাকে, বাইকটা সেই কালারটা আসবে না, এটাই স্বাভাবিক। ব্যাগের কালারটাও ওই জন্য আসেনি, এটাই স্বাভাবিক। কত মিথ্যে কথা বলা হবে, কত মিথ্যে কথা বলে আর টিনাকে বদনাম করতে হবে, কত মিথ্যে কথা বলতে হবে। আঙ্গুল দিয়ে মিথ্যেটাকে সত্যি, সত্যিটাকে মিথ্যে বলার মানুষ হচ্ছে তোমরা, মানুষ তোমরাই। ওয়াইটিতে নোংরামি ছড়িয়েছ তোমরা। ওয়াইটিতে টিনা করেছে পাঁচ পার্সেন্ট, তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ওখানে জোড়া তালি লাগিয়ে পুরোপুরি টিনাকে বদনাম করার জন্য ছেড়ে দিয়েছো। তারপরেও নিজের কলারটা উঠাতে ইচ্ছে করে, ইচ্ছে করে বলতে যে আমি গোয়েন্দাগিন্নি, আমি এরকম করে গোয়েন্দাগিরি করি এবং একটা নিরীহ একটা অসহায় মেয়েকে কিভাবে নষ্ট করা যায়, কিভাবে বদনাম করা যায়, কিভাবে তার চরিত্রের উপরে দাগ উঠানো যায়, সেটা প্রমাণ করার চেষ্টা করি। থাকলো টোটোর কথা, তুমি বললে কি টোটোতে যাবে বলেছিল, তো তাই কি হয়েছে? সো what? আমরা বাড়ির থেকে যখন বাড়ির থেকে বেরোই, ইভেন তুমিও যখন বাড়ির থেকে বেরো, তুমি বলবে হয়তো আমি টোটোতে যাব, হতেই পারে, আমরা বলতেই পারি আমি টোটোতে যাব, যদিও আমি কোনোদিনও টোটোতে খুব কম উঠি, টোটোতে যাব। যদি বাড়ির থেকে বাইরে বেরিয়ে দেখি যে আমার চেনা পরিচয় কেউ এসেছে, আমি যে জায়গাতে যাচ্ছি সেই জায়গাটাতে সেও যাচ্ছে, তার বাইক আছে বা সে কার নিয়ে এসেছে, তাহলে আমি কি টোটোটা ধরবো? সে যদি আমাকে রিকোয়েস্ট করে আমি কি টোটোটা ধরবো? তাহলে কি এখন আমাকে বলতে হবে কেন আমি বলেছিলাম টোটো ধরবো? এটা কোনো যুক্তি? কেন সে টোটো ধরবে বলেছে এবং কেন সে টোটো ধরলো না? আরে বাবা, যুধিষ্ঠির বোন নাকি? ও ধরবে বলেছে বলে ধরতেই হবে? ধরবে বলেছে ধরেনি, পেয়েছে আমাদের সুদীপ্ত দাকে, গেছে সুদীপ্ত দার সাথে। সমস্যাটা কোথায়? হয়তো রাস্তায় এসে দাঁড়িয়ে সুদীপ্ত দাকে জিজ্ঞাসা করেছে, হয়তো রাস্তায় এসে সুদীপ্ত দার সাথে কথা বলেছে, এরকমও তো হতে পারে। টোটো একবার ধরবে বলেছে, কেন টোটো ধরলো না? টোটো না ধরে বাইকে কেন গেল? বাইকটা কেন দেখালো? আরে মানুষটা কি বাইকটা করে গেছে, বাইকটা দেখাতেও পারবে না? নিজের ইচ্ছে করে ও কিচ্ছু দেখাতে পারবে না? ও শুধু টিনা বলে, ও একটা আলাদা করে দাঁড়াচ্ছে বলে, ও নিজের পরিচয় নিজে তৈরি করছে বলে, ও নিজের পায়ে দাঁড়িয়ে নিজের বিজনেস তৈরি করছে বলে ও কিচ্ছু করতে পারবে না। ও তোমাদের দাসত্ব হয়ে থাকবে। ও তোমরা যা বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা বলবে টিনা সেভাবে চলবে, সেইভাবে সে কথা বলবে। হতে পারে না, এটা হতে পারে না, এটা সম্ভব নয়। ওর জীবন ও কাটাবে, ওকে কাটাতে দাও।
আমরা ভিডিও তো যা দেখবো আমরা সেটা নিয়ে বলবো। তোমরা দেখেছো টিনা বাইকে করে গেছে, বলেছো হয়ে গেছে, কিন্তু কেন এটা প্রমাণ করার চেষ্টা করছো যে ফোকলাই ছিল? কিনা টিনা তো কোনো ভিডিওতে ফোকলাকে দেখায়নি। অ্যাসিস্ট্যান্ট টিনার ছিল, টিনার আছে, সেটা ফোকলাই যে টিনা একবারও বলেছে কি? বলেনি তো। তাহলে কেন বারবার টিনার ওই অ্যাসিস্ট্যান্টকে ফোকলা বলে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে? কেন টিনার ইমেজটা যেটা খারাপ করে রেখে দিয়েছো তারপরেও সেই ইমেজটাকে আবার খারাপ করার চেষ্টা করা হচ্ছে? পুরোপুরি প্ল্যান করে, এটা পুরোপুরি প্ল্যান করে টিনাকে ধ্বংস করার চেষ্টা, এটা তোমরা বুঝে রাখো। কিন্তু একটা কথা বলে রাখি, চেষ্টা তো অনেক করেছো। যখন মেয়েটা ওই বাড়ির থেকে এসেছে, তারপরে যখন মেয়েটা তেরো দিন বাদে ভিডিও দিল, মেয়েটা যখন ওখানে নিজের চ্যানেল, যখন নিজের ফোনটা পর্যন্ত ছিল না, মার ফোনে প্রথম ভিডিও দিয়েছে, তখনও তো টিনার কিছু ভালোবাসার মানুষ ওখানে ছিল। প্রচুর কমেন্ট রাখতো, মানে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি টিনাকে নিয়ে পজিটিভ কথা বলতো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেগেটিভ কথা বলতো। কিন্তু টিনার কর্মক্ষমতা, টিনার ব্লগ, টিনার মানে কি বলবো, যেরকম করে চালচলন চলছে, আস্তে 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 এই টোয়েন্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত পৌঁছে গেছে ভালোবাসার মানুষ। এমনি চলে গেছে ভালোবাসার মানুষের কাছে, এমনি মানুষের ভিউজ দিচ্ছে, এমনি মানুষকে ভালোবাসছে। থাকলো টিনার এত বড় চ্যানেল কেন এতটুকু ভিউজ ভিউজ হচ্ছে? তো আমিও বলতে পারি, এই যে আমাদের হচ্ছে ইনসাইড আউট, ওর চ্যানেল দেখো কত ভিউজ কেন কম হচ্ছে? তার মানে কি সব মানুষ ইনসাইড আউটকে আনসার আনসাব করে চলে গেছে? না, এটা সময়, এটা সময়, আপ হবে ডাউন হবে, আপ হবে আর ডাউন হবে। ভালোবাসার মানুষ কেউ ছেড়ে যায় না, একটা সময় থাকে। এখন মানুষে ব্যস্ত থাকে অন্য কোথাও, এই সময়টাই এরকম, জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির সময়টাই এরকম। আমরা এটা নিয়ে তুলনা করতে পারি না, টিনাকে কেউ ভালোবাসার মানুষ টিনাকে ছেড়ে চলে যাচ্ছে। বুঝতে পেরেছো? ভিডিও যখন করতে বসবে দর্শকদের সামনে কমপক্ষে মিথ্যেটা তুলে ধরো না, এটাই হচ্ছে আমার বলার কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।